কিরে নিলয়, এই বাংলার জমিনে এমন কোন প্লেয়ার আছে যে আমার সাথে কালেকশন ভার্সেস করবে?
হ আছে একজন, নাম তার কালাডাম। ওর সাথে কেউ কালেকশন ম্যাচ করে জিততে পারে না।
কি কি সবার সাথে পারলেও আমার সাথে পারবো না। আমার এই আইডির দাম বারো লক্ষ টাকা। ফ্রি ফায়ারে এমন কোনো বান্ডিল নাই যে নাই, আর তোর কালো এডাম তো লেভেলে নাই।
কার কতটুকু লেভেল আছে কালেকশন ভার্সেস করলেই দেখা যাবো।
ওকে তাহলে দে তোর কালো এডামের ইনভাইট, ওর সাথে এখনই কালেকশন ভার্সেস করমু।
আচ্ছা দিতেছি।
এ নিলয়, তুই এটাকে ইনভাইট দিছত কালু এডাম, আর এরকম বট কালু এডাম নাকি বাংলার জমিনের কালেকশন ভার্সেস কিং, ওর দেখাই তো আমার হাসি পাইতাছে।
হয়তো তোর কাছে হাসি পাইতে পারে, কিন্তু আমার এই কালাডামের কাছে যা আছে তোর ধারণারও বাইরে।
এই চুপ কর তুই, এরকম একটা কালো এডাম রে নিয়ে এত অহংকার করছ, বলতো পারলে ওর একটা ড্যাশবোর্ডে দেখাইতে।
এত বেশি কথা বলস কেন? দম থাকলে সাহস থাকলে ওর সাথে কালেকশন ম্যাচ করে দিতে দেখা।
তো রমিয়া, এই সমস্ত বট কালো এডামের সাথে কালেকশন প্রসেস করে আমাদের মান সম্মানটা হারাইতে চাই না।
এ যা হওয়ার হয়েছে নিলয়, লেভেল সেটা পোলা ফাইন গ্রুপ থেকে কিক দে।
কে কার লেভেল আছে এখনই দেখাইতেছি। পাওয়ার অফ কালাডাম দেখা তো।